আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব মালিকুল মুলকি অর্থ হচ্ছে রাজা দি রাজ, অর্থাৎ রাজা বাদশাদের রাজা, রাজার রাজা। হ্যাঁ, মালিকাল মুলকি, এটা পাঠের কি ফজিলত রয়েছে, এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নাম, আপনারা সবাই জানেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম, আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, লিংকে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। যে ব্যক্তি ইয়া মালিকাল মুলকি সর্বদা বেশি বেশি পরিমাণের অধিক হারে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে লোকদের থেকে অমুখাপেক্ষী করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের থেকে হুম তার মানুষদের থেকে আল্লাহ তাআলা বিভিন্ন মানুষদের থেকে তাকে অমুখাপেক্ষী বানায় নেবেন। মানুষের কাছে তার আর যাইতে হবে না, বরং মানুষ তার কাছে তার পায়ের কাছে বসে থাকবে। যে কারো কাছে তাকে মুখাপেক্ষী হতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না, আল্লাহর পক্ষ থেকে ফাইসালা হবে। আপনার উচিত আপনি আল্লাহ তাআলার এই বিশেষ নামটা মহব্বতের সাথে, ইয়াকিনের সাথে বেশি বেশি পরিমাণের পড়েন। আল্লাহ পাক আল্লাহর নামের কারিশমা আপনাকে দেখায় দেবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।